ভালো আছেন? আপনার শরীরটা ভালো ভাইজান? বুনা বুনা দেখছা,
কি রে, কি শুরু করছিস তুই এটা?
বুঝলাম না সমস্যা কি, বোন জামার সাথে কেউ এমন আচরণ করে?
আপনার বইনে হাত দিয়া এরকম করে গুলটি গুলটি কইরা পিঠা বানাইছে, খাইবেন? হ্যাঁ, এই যে গোল গোল্লা পিঠা। কই শুনছো ভাইজান, না পিঠা দাও, তোমার হাতের সুন্দর করে বানাইছো। কি লম্মা ভাইজান কই গেল? বুঝতে পারছি আম্মা, ওই ভাইজান তো বড় লোক, আমাকে দেখতে পারে না, ভাইজানের অনেক অহংকার।
মামা, ওই যে ছোটবেলায় দেখছো তো, আমার মনে হয় চিনো নাই না? আমি তোমার বাগনি।
তোমার মামার মাথায় সমস্যা আছে বুঝছো?
ও মামা, আমরা দুইজন।
এই কই তুমি, কই গেলা শুনছো? এই কই, বুঝলাম না কই গেলা তুমি? হ্যাঁ ও তুমি এনে, তোমার বড় ভাই আইতেছে।
কি হয়েছে বলো? হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো, মিথ্যা কথা কও।
সত্যি, আমি যে কাজে যেতেছিলাম তখন দেখি তোমার বড় ভাই আইতাছে।
সত্যি?
হ, তুমি একটা কাজ করো, এই ভালো একটা শাড়ি পরো সুন্দর, আমি বাজারে যাই, বাজার করে লইতেছি।
এই শোনো, তোমার কাছে টাকা আছে?
আছে অল্প কিছু।
দাঁড়াও, আমার কাছে না কিছু জমা নিতে গেছে, এটা বড় দেখে একটা মোরগ আনবা।
ঠিক আছে, ইলিশ মাছ আনুম। হ্যাঁ
হ্যাঁ ভালো দেখে। হ্যাঁ, ডিমালা ইলিশ, ভাইয়া ডিমালা ইলিশ পছন্দ করে।
হ্যাঁ, এই ডিমালা ইলিশ পছন্দ করে।
হ্যাঁ
ঠিক আছে, আমি টিপ্পা টিপ্পা দেখা দেখা ডিমালা ইলিশ আনুম।
আচ্ছা,
তুমি কিন্তু রেডি হয়ে থাকো। হ্যাঁ
আমার কিন্তু বিশ্বাস হইতাছে না, আমার বড় ভাই যে দেমাই গিয়ে আমারও চাইব।
তুমি ঠিকই কইছো, আমি কি ভুল দেখলাম?
তুমি কি সত্যি সত্যি ভাইয়াটা দেখছো?
হ্যাঁ ওরকমই তো লাগলো। আচ্ছা ঠিক আছে, তুমি কাপড় পরে রেডি হয়ে থাকো, আমি তাও একবার দেখে আই। হ্যাঁ
আচ্ছা।
ওরা এই বাসায় থাকে? তোমার জামাই কো?
ওই যে আসতেছে পিছনে।
আমি যা যা বলছি সব বলে দিছো?
হ বলে দিছি।
এ জায়গায় যেন মান সম্মান না খায়, যে বেদ্যপ ভাবতে হয় বেশি। আসো, দাঁড়ানো কেন?
আসো।
কি কুলে করে নিতে হইব নাকি? বুঝলাম না তো কিছু। কি হয়েছে, এমন এমন করতেছিস কে লিগা? গুয়ের গন্ধ করতেছে জায়গায়?
বুঝলাম না এমন করতেছো কে? হাঁটো, বোনের বাড়িতে আইছো তারপরও কত নাটক করতেছো। হাঁটো, হাঁটে নামো।
ভাইয়ার মনে হয় চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আপা, ভালো আছেন?
তুই আস না গেলি না? আ খারাপ হইছে কেমন করে?
ভাই ভালো আছো?
বস জায়গায়।
ভাইয়া বসো, শরবত দিই।
বুঝলাম না এমন করতেছো কে?
ভাবি বসো না, আম্মু বসো।
কি রে তুই এরমই করবি না বাসায় চলে যাবো গা? কোনটা?
বুঝলাম না আম্মা, ভাইয়ার কি কোনো সমস্যা? না আমাদের বাড়িঘর পছন্দ হয়নি।
ওরা আবার সূচি ভাই আস জানোস না?
বুঝলাম না, বোনের বাড়িতে আয় কি ডং দেখাইতেছো? হ্যাঁ
ভাইয়া বসো না।
কেমন করে? ভিতরে রুম আছে?
হ্যাঁ ভাবি ভিতরে রুম আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা আসতেছি।
আচ্ছা তা আম্মু তোমার সাথে আসো।
যা তুই আসতাছি।
এমন করতেছো কে?
আমি কিন্তু চইলা যাবো গা, এত বছর পর বোনের পাইতাছিস, হ্যাঁ সব জায়গায় ভাবধান লাগে তোর? বুঝলাম না তো কিছু আমি, কেমনটা লাগে আলা।
দেখি আম্মা সরেন তো, এই আসো ভিতরে আসো, ফাজিল যাও। কি দেখো, বসো।
মামি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ।
তোর কত ছোট দেখছিলাম, বড় হয়ে গেছিস।
মামা আমি তোমার বাগনি।
তুমি চিনো না রে?
এমন করে কে মামায়? এটা সালাম করি, অনেকদিন পর দেখছি আপনারে।
বুঝলাম না তুমি এমন করতেছো কে?
ওরে আনতে যাইতে গন্ধ আসতেছে।
এটা তোমার ভাগ্নি, মানুষ ভাগ্নির সাথে এরকম করে?
বেশি কথা, ওরে আনতে যাইতে
একটু কথা কইলেই তো হয়।
গন্ধ আসতেছে, গন্ধ।
কেমনটা লাগে।
দেখি মামি, বুঝছি মামা, ওই যে ছোটবেলায় দেখছো তো আমার মনে হয় চিনো নাই না? আমি তোমার বাগনি।
তোমার মামার মাথায় সমস্যা আছে, বুঝছো?
ও মামা, আমরা দুইজন।
কি করলে না?
তোমার একটু শরবত বানাই না দেই? ও মামি, একটু মামারে কইও আমি ওই যে হেয়ার বাগনি ছোটটা।
আচ্ছা, তুমি এমন করতেছো কে? মায়েরা কষ্ট পাইছে না?
বডি স্প্রেটা।
বড় লোক মামা তো, এর লেগে আঙ্গর পছন্দ হয়নি, আমরা তো গরিব। যাক, মামার অনেক সুন্দরই লাগতেছে।
লোকটা কোন সময় গেছে বাজারে, এখনো আমার নাম নেই। কি রে, তুই জায়গায় দাঁড়াচ্ছিস কেন? তোর মামার কাছে গেছিলি?
হ্যাঁ গেছিলাম, মামাই খালি এমন এমন করে।
ও, তোর মামা একটু দেওয়া গিয়া তো এদিকে মন করে। আচ্ছা ভিতরে যা, যা কাজ কর।
মামিটা অনেক ভালো, আর মামাটা কেমন, গেছি একটু সালামও করতে দিল না।
আচ্ছা কাজ আছে অনেক।
তোমার এই কাজগুলো কিন্তু আমার ভাল লাগতেছে না। তুমি আমাকে বাড়িতে গেলে এরকম করো, গরিব মানুষ দেখতে পারো না।
লাখ সাহেব পুত্র শেষমেশ বইছে। আমি বুঝলাম না, তোর বোন এক রক্ত, নাহলে ওর বিয়ে একটু গরিব জায়গাতে হইছে, হেলেগা কে জায়গা বাপধান লাগবো তোর? দেখো কেমন করতাছে।
এই তোমার সমস্যা কি? কি করতেছো? যাও তুমি বাড়িতে যাও। আর এই জায়গায় নিয়ে আসাটাই ভুল হয়েছে।
এই কই তুমি শুনছো? এই
সেই কখন গেছে বাজারে?
বাজারে ঘুরা ঘুরা ভালো জিনিসটা কিনতে হইব না, ভালো মাছটা কিনতে হইব না? মাংস আনছি, ধরো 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 তোমার ভাইগো। হ্যাঁ
সামনে
সামনের রুমে আমি যাই, তোমার বাড়ির লোকে দেখা কইরাই, কতদিন পরে দেখা হইব। হ্যাঁ আমি মন খারাপ কে তোমার? তোমার ভাই এসে হাসি খুশি থাকবা। হ্যাঁ মন খারাপ কেন?
কিছু না।
কিছু না মানে? কিছু তো হয়েছে, তুমি আমার বউ, আমি জানি না তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে?
ভাইয়ার সামনে যা বলছো, ভাইয়ের তো আগের থেকে অহংকারী না, আমাদের দেখতে পারে না।
আমি যাবো না, দেখা করুম না, মানা করতেছো দেখা করতে।
ভাইয়া যদি এখন তোমার আবার অপমান করে।
অপমান করলে করুক, বড় ভাই অপমান করলে কি হয়েছে? আমার অপমান কি গায়ে লাগে? হ্যাঁ, আমি গরিব মানুষ, কত মানুষ উষ্টা লাগতি দেয়, এই কি আমার গায়ে লাগে না? আর বড় ভাইয়ের কথা আমার কি হলো? আমি দেখা করে আই. হ্যাঁ, সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবাজি?
হ্যাঁ বড় ভাই ভালো আছেন? আপনার শরীরটা ভালো ভাইজান? হ্যাঁ, কেউ আসে নাই আর ভাইজান?
এদিক চাপো,
ভাইজান এই আমগো বাসায় আসতে আপনার এমনি কোনো কষ্ট হয় নাই তো? হ্যাঁ
না জামাই, কোনো কষ্ট নাই, আমরা অনেক আরামে আইছি।
এদিক চাপো।
হ্যাঁ, চাপছি ভাইজান। ভাইজান কিছু খাইবেন? হ্যাঁ, ওই যে আমাকে গাছে আমরা আছে, কামরাঙ্গা আছে, পাইরে তুমি ভাইজান? মরিচ দিয়া ডইলা এক আমি আড্ডা কসলাইয়া কসলাইয়া দিব, আপনি মুখে তুললা খাইবেন, অনেক মজা পাইবেন। বানাই দেবো বড় ভাই, ডাব পেরে দেবো ডাব। হ্যাঁ, আড্ডা আমি এমনি সিল্লা সিল্লা দেবো, এরপরে মনে করেন আমি ডাইলা মুখের ভিতরে ডাইলা দেবো, আপনি খাইবেন ডাব, অনেক মজা লাগবো।
আরে মেয়ে চুপ থাকো না,
জামাই তুমি এই জায়গায় বসো।
আমাকে পুকুরে কিন্তু মাছ আছে বড় ভাই, ওই মাছ ধইরা সুন্দর করে আপনার বইনে বুনা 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 বুনা।
এদিক চাপ।
কি রে, কি শুরু করছিস তুই এটা?
বুঝলাম না সমস্যা কি, বোন জামার সাথে কেউ এমন আচরণ করে? একটু সুন্দর করে কথা কইলে কি হয়?
ভাইজান ওই গ্যান্ডারি লাগাইছি, গ্যান্ডারি খেবেন? এই খেতেতে গ্যান্ডারি কেটে দিই। হ্যাঁ, পেয়ারা গাছ আছে আমাকে ভাইজান। ও ভাইজান, ভাইজান আপনার বইনে হাত দিয়া এরকম করে গুলটি গুলটি কইরা পিঠা বানাইছে, খাইবেন? হ্যাঁ, এই যে গোল গোল্লা পিঠা। কই শুনছো ভাইজান, না পিঠা দাও, তোমার হাতের সুন্দর করে বানাইছো। কি লম্মা ভাইজান কই গেল? বুঝতে পারছি আম্মা, ওই ভাইজান তো বড় লোক, আমাকে দেখতে পারে না, ভাইজানের অনেক অহংকার। যাক, আমি কিছু মনে করি নাই আম্মা, আপনারা বসেন আম্মা, আমি খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ
তোমার জামাই ডানা কি কমু, নিজের পোলা তো।
নানি চলো, আঙ্গ রান্না বাড়া শেষ, মাই দেশি মুরগি রাঁধছে, খাইতে চলো।
চলো।
তোর মামারে দেখছস?
না তো দেখি নাই, এটাই তো জেগাইতে ধরলাম। মামাই কো, মামা ইলিশ মাছ পছন্দ করে না, ডিম আলা ইলিশ মাছ মাই রাঁধছে।
আচ্ছা চল, আমি খুঁজতেছি।
চলো নানি।
কি রে গেল কই? হয় এই ঘরও তো নাই, ওই গেটের বাইরেও তো নাই। বুঝলাম না কিছু আমি। তুমি বাসা তার ভালো মতো বোঝার টুঝার লয় অনেকটা কেমন বউ হইছো, জামাইরে কন্ট্রোল করতে পারো না।
আপনার পোলাই কি আমার দুই পয়সার দাম দেয়?
বোনের বাড়িতে মানুষ এমন করে? হ্যাঁ, মান সম্মান সব খাই লাইতাছ আমার।
ওই মা আসো, খাইবা না? ভাইয়া কো?
তোর বাইরে দেখি না,
দেখো না মানে কই গেছে বলে জানে।
খুঁজতে আসছি।
আচ্ছা চলো তোমরা খাও, আমি ওরে পাঠাইতেছি। কই শুনছ?
কি হয়েছে? ভাত দিছো আমারে? হ্যাঁ বাইরে ভাত দিছো?
আমার আর বাবিরে দিছি, কিন্তু ভাইয়ারা তো বাসা দেখতেছি না, তুমি একটু দেখো না কই গেছে।
বুঝছি, তোমার ভাই তো বড় লোক, আমাকে পছন্দ করে না, মনে হয় গাড়িতে যায় বয়ে দিছে। ঠিক আছে আমি ডাক্কা নিয়ে আইতাছি।
আচ্ছা
বাটটাত বারো।
আসতেছি। এখন আবার কে আসলো? এই কি হয়েছে তোমার গালে হাত কেন?
গেছিলাম তোমার ভাইয়ারা ডাকতে, খাইব না। বললাম ভাইজান আপনার বোন অনেক কষ্ট করে আপনার জন্য রান্না করছে, আসেন। হাত ধরছি বলে ঠাস করে একটা চটকনা দিছে আমারে। না খাক, কি করবো না খেলে কিছু করার আছে? ড্রাইভাররা কইতাছে এখানে ভালো 3 স্টার 5 স্টার হোটেল আছে না, ওইখানে নিয়ে যাও, আমি লাঞ্চ করব। ঠিক আছে আম্মারে ভাবিরে খাওয়াও, আমি ভিতরে আছি, খামো পরে, ভাল লাগতেছে না, যাও।
তুমি খেবে না? তুমি আহো।
আম্মু, হ্যাঁ আম্মু।
যাই রে মা, তোকে অনেক কষ্ট দিয়ে গেলাম।
না মো কি কও, তুঙ্গার উল্টা আঙ্গ বাসায় কষ্ট হয়েছে।
তোর ভাই যখন বাসা না থাকবো খবর দিলে যাই, জামাই দিন বেড়াইস।
আম্মা আর দুইটা দিন থাকতেন, আশা ছিল আশজবকেরা খাওয়াই দিতাম আম্মা।
না বাবা জি অনেক খুশি হয়েছে, অনেক আপ্যায়ন করছাম করে। চলো।
থাকেন না আম্মা।
না বাবা, আরেকবার এসে বেড়াই যাম না।
বোনের বাড়িতে আর বোনের লগে কথা বলে না, বিষয়টা আমার ভালো লাগলো না। যাওয়ার সময় বোনের লগে কথা কয়ে যাইস। টাকা রয়েছিস কে?
হয়েছে, চলো।
কথা কবি না?
চলো তোমার বাইরে আগাই দিয়ে আসি। ভাইজান চলেন আগাই দিয়ে আসি। শরীরে আজকে গন্ধ নাই ভাইজান, পাউডার কিনে আনছি, পাউডার কিনে পাউডার লাগাইছি শরীরে। গরিব মানুষ তো, খেতে খামারে কাম করি তো শরীর ঘামায় থাকে, গন্ধ করে। চলো ভাইজান আসেন, আসো আসো আসেন ভাইজান।
ভাইয়া চলো।
আমরা কি কোনো অন্যায় করছি ভাইজান?
থাকবে, কান্না করে না।
তোর
ভাইয়া,
এই টাকাটা তোর জামাইরে দিস।
ভাইয়া আমাদের না টাকা লাগবে না, তুমি আমার বাসায় আসছো এই যে এতদিন পর আমার বুকে ধরে নিছো, এদিন আমি অনেক খুশি। ভাইয়া আরেকটা দিন থাইকা যাও না আমার বাসায়।
আমার আচরণে কিছু মনে করিস না।
না ভাইয়া, আমরা কিচ্ছু মনে করিনি, তুমি বড়, তুমি আমাদের নিজে শাসন করতেই পারো, আমরা কিছু মনে করিনি ভাইয়া।
তোমার সাথে খারাপ ব্যবহার করছি। তোমাদের বাড়িতে আসি না আমি, কারণ আছে।
ছোটবেলার থেকে বড়লোক পরিবারে জন্মগ্রহণ করছি তো, ছোটবেলার থেকে বেড়ে ওঠা, বড় হওয়া, পরিবেশটাই অন্যরকম। আসলে আমি গরিব মানুষ পছন্দ করি না, কিন্তু তোমাদের বাড়িতে আসার পরে বুঝতে পারছি তোমাদের মনটা অনেক বড়। আমার বোন এখানে থাকলো, তোমাদের দুইজনের ভিতরে যে ভালোবাসা, মহব্বত, আমি মুগ্ধ। আমি ফিল করছি আমার অহংকার মাটির সাথে মিশে গেছে। টাকা মানুষের জীবনে সবকিছু না, ভালোবাসা এবং কম খায়া কম পইরা সুখে থাকাটা হচ্ছে বড় জিনিস। আমার বাড়িতে যাইস, বেড়ায় আসিস।
ঠিক আছে, তোমরা আবার এসো।
ভাইজান
আমার কথা কিছু মনে করো না।
আমি গরিব মানুষ ভাইজান, আমি কোনো কারো কথা কিছু মনে করি না।